তো হে ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দেখো, রাতের বেলা একটা বিয়ে বাড়ি যাচ্ছি। তো আমাদের পাড়াতেই হবে বিয়ে বাড়িটা। তো দেখো বন্ধুরা, আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি, মানে ওদের বাড়ি যাচ্ছি গিফট দেওয়ার জন্য। তো এদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো, অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে এখানটা, কিন্তু ভেতরে অনেকটাই ভিড়। তো বন্ধুরা দেখো, প্যান্ডেলটা খুব সুন্দরই করেছে। তো এদিকে দেখো সবাই আসছে, ওরা ওদের বাড়ি থেকে আসছে। এগুলো হচ্ছে, এটা কাকিমারা হয়, আর এটা হচ্ছে সম্পর্কে ননদ হচ্ছে। তো এদিকে দেখো ছেলেও যাচ্ছে, ছেলে তো খুব খুশি। হ্যাঁ, তো দেখো এদের বাড়ি ঢুকে পড়েছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো, আর দেখো আমি শাড়ি পরেছি, তো আমায় কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো ওদের বাড়ি ঢুকে পড়েছি। তো এদিকে সবাই ওই স্কুলে একটা চাকরি করে, তো স্কুল থেকে সব ম্যামগুলো এসছে, তো ম্যামদের সঙ্গে ছবি তুলছে। তো এদিকে ছেলেই ভিডিওটা করেছে। তো দেখো খুব সুন্দর লাগছে, কনেকে খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে, আর দেখতেও সুন্দর, ভালোই লাগছে। সাজিয়েছেও খুব সুন্দর, যে সাজিয়েছে সে খুব সুন্দর সাজিয়েছে, দারুণ সাজিয়েছে, তাই না বন্ধুরা? তো তোমরা দেখো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। তো সবাই এখানে ছবি তুলতে ব্যস্ত। তো বন্ধুরা তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, ফুচকা স্টল করেছিল, কফি স্টল করেছিল, আর আমরা ফুচকা কফি খেয়ে প্যান্ডেলে ঢুকে পড়েছি। তো এখানে খাওয়া দাওয়া করে একদম সোজা বাড়ি যাব। তো কাছেই আমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশেই প্যান্ডেলটা করেছে। এদিকে দেখো সবাই বসে পড়েছে, আমিও বসে পড়েছি, ছেলেও বসে পড়েছে। তো অনেক কিছু মেনু হয়েছে, তোমাদেরকে মেনু কার্ডটা দিয়ে দিলাম, দেখে নাও। তো দেখো মেনু কার্ডটা শেয়ার করে দিলাম, কী কী আছে দেখো।
কি কি আছে মেনু?
তো বন্ধুরা, আশা করি ভালো লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।